কাজী নজরুল ইসলাম। কবিতা পাঠ করছি রমা দেবনাথ। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়াবল কাস্তে নিয়ে, গাছে গো যে চড়েছি ছোট এক ঢাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার ধুমাধুম গোটা দুধ ছাড়, দিল খুব কিলো ঘুষি একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ দেয়াল দেখি এক ভিতরে শিয়াল, আরে ধ্যাত শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখি যে আটকে ওঠা কুকুরও জুড়ল জোটা, আমি কই কম্ম কাবার কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গলে, ঢুকি গো বসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে, যাবো ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামে মিছা কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভোলা মালির ওই পিটনে গোলা, কি বলিস ফের হত্যা, তবা নাক খপ্তা, তবা নাক খপ্তা।